আফগানিস্তান সহ বিভিন্ন দেশে যে বন্ধ করা হচ্ছে এবং নির্যাতন চালানো হচ্ছে, এটির বিষয়ে আপনার মতামত কি? প্রথম কথা হচ্ছে যে আফগানিস্তানের মিডিয়া উন্মুক্ত না, তথ্য প্রবাহের যে সুযোগ, সে সুযোগ আমাদের কাছে খুবই কম। তো আফগানিস্তানের যে নুরিস্তান প্রদেশ এবং আফগানিস্তানের যে প্রদেশগুলোতে সালাফি বা আহলুল হাদিসদের সংখ্যা বেশি ছিল, সরাসরি তাদের সাথে যোগাযোগ এবং সম্পর্কের চেষ্টা করা গেলে এবং তাদের থেকে তথ্য পাওয়া গেলে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য হয়। আফগানিস্তানে যাদের বিরুদ্ধে অ্যাকশন চলতেছে তাদেরকে আইএস নাম দিয়ে অ্যাকশন নেওয়া হচ্ছে, আহলে হাদিস বা সালাফি নাম দিয়ে অ্যাকশন নেওয়া হচ্ছে না। আইএস বা দায়েশ নাম দিয়ে তারা রাষ্ট্রীয়ভাবে তাদের উপর ক্র্যাকডাউন চালাচ্ছে। এখন এখানে অবশ্যই সমূহ সম্ভাবনা আছে যে নিরাপরাধ মানুষকেও, নিরাপরাধ আহলে হাদিস এবং সালাফিদেরকেও সেই একই ক্যাটাগরিতে ফেলে হয়তো তাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা একটি মহল অবশ্যই করতে পারে। যদি সেটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি চরম ঘৃণিত এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার যে দর্শন, যেই দর্শনে সকল নাগরিকের সমান অধিকার থাকা উচিত, সে দর্শনটি অবশ্যই প্রভাবিত হচ্ছে এবং পরবর্তীতে অন্য আর কোথাও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে মানুষ পিছিয়ে থাকবে, সংকোচ বোধ করবে যে একটা ইসলামী রাষ্ট্রে যদি ভিন্ন মতাবলম্বী মানুষ তার অধিকার চর্চার সুযোগ না পায়, তাহলে তো আর এক জায়গাতেও সেই সন্দেহ তৈরি হবে। সুতরাং আমি মনে করি এরকম কিছু ঘটে থাকলে আফগানিস্তানের সরকারের জরুরি ভিত্তিতে উচিত যে এটি বিবৃতি দিয়ে তাদের অবস্থান পরিষ্কার করা এবং তাদের নাগরিকদের মধ্যে যেন ইনসিকিউরিটি না থাকে এবং বহির্বিশ্বে তাদের সম্পর্কে যেন একটি খারাপ ধারণা তৈরি না হয়, সেটি নিশ্চিত করার দায়িত্ব তাদের। আর যদি ঘটনা সত্য হয় তাহলে আমাদেরকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পর্যায়ের প্রতিবাদ জানাতে হবে, নিন্দা জানাতে হবে। দরকার হলে আফগানিস্তানের যে দূতাবাস আছে সেখানে গিয়ে আমরা লিখিত প্রতিবাদও জমা দিতে পারি। বেনামাজি এবং ফ্রি মিক্সিং মানুষের সাথে বন্ধুত্ব করা যাবে কিনা? আচ্ছা, প্রথমত হচ্ছে বন্ধুত্ব করা এবং বন্ধুত্ব ছিন্ন করা, এটির পর্যায়টা আসলে কি? সে পর্যায়টা যদি এরকম হয় যে তার সাথে খুবই গভীর বন্ধুত্ব এবং আমি তার দ্বারা প্রভাবিত হতে পারি, তাহলে অবশ্যই এরকম মানুষ যিনি সালাত আদায় করেন না, তার সাথে যদি আমার গভীর বন্ধুত্ব হয় এবং আমি তার দ্বারা প্রভাবিত হইতে পারি, তাহলে আমিও এক সময় নামাজের গুরুত্ব হারিয়ে ফেলতে পারি। তাহলে ক্লোজ রিলেশনশিপে যাওয়া যাবে না, ক্লোজ বন্ধুত্বে যাওয়া যাবে না।
দুই নম্বর হচ্ছে, আমি এমন একটা লেভেলে আছি যেখানে আমি কোনো বেনামাজি মানুষের সাথে বন্ধুত্ব না করলে সে প্রবলেম ফেস করবে এবং আমার সাথে বন্ধুত্ব রক্ষার জন্য সে নামাজিও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বয়কট টাইপের একটা বয়কটের মতো করা যেতে পারে নিজের ছেলে মেয়ের সাথে, আত্মীয় স্বজনের সাথে, যে তুমি যতদিন নামাজ না পড়বো ততদিন তোমার সাথে আমি সম্পর্ক করতে পারছি না, তাকে ফোর্স করার জন্য। তিন নম্বর হচ্ছে, না এরকম কোনো কিছুর মধ্যে সে আসলে পড়ে না, ক্লোজ ফ্রেন্ডের মতো পড়ে না, আমি তার সাথে বয়কট করলে তার কোনো সমস্যা হবে এরকমও না, স্বাভাবিক সম্পর্ক। আর আমি তাকে ইনফ্লুয়েন্স করে কিছু চেঞ্জ করতে পারি এরকম না, দেখা যাচ্ছে সে আমার চাইতে উপরের লেভেলের। তাহলে এরকম স্বাভাবিক সম্পর্ক বেনামাজি কেন, হিন্দুর সাথেও রাখা যায়, কাফের মুশরিক খ্রিস্টানের সাথেও রাখা যায়, বিজনেস পারপাসে, ব্যবসায়িক পারপাসে উঠা বসা সকলের সাথে করা যায়, শুধু ক্লোজ না হলেই হলো। ওই একই অবস্থা আর একটা যে প্রশ্ন করে সেটার সাথেও। তুর্কি ইসলামী সিরিজ নিয়ে অনেকেই মাতামাতি করে এবং নামাজ বাদ দিয়ে সেসব সিরিজ দেখে। আমার প্রশ্ন, সিরিজ হালাল কিনা, কেননা এখানে বেপর্দা এবং মিউজিক থাকে। প্রথমত হচ্ছে, সালাতের সাথে কোনো কিছুরই কম্পেয়ার চলে না, সালাতের সাথে একটা হালাল কাজেরও কম্পেয়ার চলে না, ঠিক আছে? আমি ধরেন কোরআন হাদিসই পড়তেছি, তো তখন নামাজের সময় হলে কি আমি কোরআন হাদিস পড়বো না নামাজে দাঁড়াবো? সালাতে দাঁড়াবো। তাহলে একটা ভালো ইবাদতের তুলনাও একটা ফরজ যেই সময় আছে ওই টাইমে ওই ইবাদতের সাথে চলে না। তাহলে একটি অপছন্দনীয় বা একটি হারাম কাজের তুলনা কিভাবে চলতে পারে? আর যখনই যে কোনো কাজ ইসলামের মূল কিছু বেসিক এথিক্সকে লঙ্ঘন করবে, তখন সেটির বিষয়ে আসলে প্রশ্ন করার কোনো অবকাশ থাকে না। ইসলামের যে পর্দার যে মূলনীতি আছে, বা মাহরাম নন মাহরাম মেনটেন করার যে মূলনীতি আছে, সম্পর্ক রিলেশন মেনটেন করার যে মূলনীতি আছে, সেটিকে ক্ষতিগ্রস্ত করে এরকম যে কোনো কন্টেন্ট, সেটি যে নামেই তৈরি করা হোক, সে কন্টেন্টের আসলে বৈধতার কোনো সুযোগ নেই। আপনি কি গণতন্ত্র সমর্থন করেন? আমি এটা বলতে চাই যে পৃথিবীতে কোনো কিছুই যদি আনকোয়েশ্চেনেবল না হয়, সকল বিষয়ে যদি প্রশ্ন উত্থাপন করা যায়, তাহলে গণতন্ত্র এমন কোন বিশ্বের গড হয়ে দাঁড়িয়েছে, এমন কোন কোরআনের ওহী আর এমন কোন ধর্মীয় গ্রন্থ বা দিন হয়ে দাঁড়িয়েছে যে গণতন্ত্রকে প্রশ্ন করা যাবে না। আমি গণতন্ত্রকে প্রশ্ন করতে চাই, আমি টোটাল গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করতে চাই, ইটসেলফ গণতন্ত্রকে এবং গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন করতে চাই? গণতন্ত্র ইনজাস্টিস, গণতন্ত্র জাস্টিস প্রতিষ্ঠায় ব্যর্থ, গণতন্ত্র জনগণের সরকার নয়।
জনগণের ভোটের নামে জাস্ট ভোট দেওয়ার সুযোগটা দিয়ে যে আপনি একজনের থেকে কোটিপতি কোটি কোটি টাকা নেবেন, তো তাকে আপনি একটু মদ খাইয়ে অজ্ঞান করে তার থেকে কোটি কোটি টাকা নিয়ে চলে গেলেন। তো জাস্ট এই মাদকতার নেশাটা হচ্ছে ভোট দেওয়ার চান্সটা। জাস্ট একটা ভোট দেওয়ার চান্স পেয়ে পাঁচ বছরের সকল অকাম কুকাম করার পারমিশন জনগণের থেকে নিয়ে নেওয়া, নিয়ে আবার তার উপর জুলুম করা, তার টাকা পয়সা ধ্বংস করা, তার অধিকার খর্ব করা। আবার যখন ভোটের সময় আসবে আবার আমি এই করব সেই করব করে শুধু জাস্ট আমাকে ভোটটা দিয়ে দিও, তারপর আর কোনো বেল নাই। তাহলে এটি জনগণের শাসন কিভাবে হলো? জনগণকে ধোকা দেওয়ার শাসন। তা আমি গণ গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করতে চাই যে এটা ইনজাস্টিস, ঠিক আছে? তার মানে এই নয় যে যারা গণতান্ত্রিক চর্চা করতেছে বা গণতান্ত্রিক বিভিন্ন ইসলামী দল আছে আমি সরাসরি তাদের বিরোধিতা করতেছি, এটা না। এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা মুভমেন্ট, যে মুভমেন্টটা সরাসরি গণতন্ত্রকে প্রশ্ন করতে চায়, সরাসরি গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করতে চায় যে এই সিস্টেমটা ইনজাস্টিসকে টিকিয়ে রেখেছে এবং জাস্টিস প্রতিষ্ঠায় ব্যর্থ হচ্ছে। অবশ্যই জেনা রিজিকের দ্বার বন্ধ করে, এটা ঠিক আছে। লাস্টে যে প্রশ্নটা করা হয়েছে, অবৈধ সম্পর্ক মানুষের রিজিকের দরজাকে নষ্ট করে দেয়। পুরাতন টাকা অধিক দাম দিয়ে কেনাবেচা করা জায়েজ কিনা? শুল্ক না দিয়ে বিদেশি হালাল পণ্য নিয়ে ব্যবসা জায়েজ কিনা? টাকার সাথে টাকার যখন ক্রয় বিক্রয় হয়, সেটি শুধু টাকা নয়, যে কোনো সমমানের পণ্যের সাথে পণ্যের যখন লেনদেন হয় সেটিতে কম বেশি করলে সেটা হারাম। সেটা স্বর্ণের সাথে স্বর্ণের লেনদেন, ডলারের সাথে ডলার, টাকার সাথে টাকার, চাউলের সাথে চাউল, খেজুরের সাথে খেজুর, সমমানের যে কোনো পণ্যের লেনদেনে কম বেশি করা যাবে না। সেহেতু যেহেতু ওই টাকারও একটা গ্রহণযোগ্যতা আছে, অন্তত ব্যাংকে গেলে সেম সেই এটাই পাওয়া যাবে, সেহেতু ওই টাকা আরেকটু বেশি টাকা দিয়ে ক্রয় করা, এটার মধ্যে সুদ অন্তর্ভুক্ত হবে। আর আরেকটা সুদ মনের মন মূলনীতি মনে রাখতে হবে, যখন ধরন আলাদা হয়, তথা টাকার সাথে ডলারের লেনদেন করছি অথবা ডলারের সাথে রিয়ালের লেনদেন করছি, এরকম যখন ধরনটা আলাদা হবে তখন লেনদেনটা ইনস্ট্যান্ট শেষ করে ফেলতে হবে। এই লেনদেনটা যখন আবার বাকিতে যাবে তখন আবার সেটাতে সুদ অন্তর্ভুক্ত হবে। তথা আমি আর আপনি আজকে লেনদেন ফাইনাল করলাম যে ভাই আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, তুমি আমাকে পাঁচশো ডলার দিবা, এই লেনদেনটা এখনই শেষ হয়ে যেতে হবে। আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম আর পাঁচশো ডলারটা কালকে নিব, তখন এর মধ্যে সুদ অন্তর্ভুক্ত হবে। কালকে যখন আবার হবে তখন আবার নতুন করে যে রানিং রেট আছে সেই রেটেই লেনদেন হতে হবে, তথা যখনকার তখনকারই লেনদেন শেষ করে ফেলতে হবে। জি, আর কিছু ছিল?
আমাদের একজন বিজনেস কন্টেস্টে
দাও। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, সমস্যা নেই, দাঁড়াচ্ছি।
আচ্ছা, আমরা আমাদের বিজনেস কনটেক্সটে যে ফার্স্ট হয়েছে তার হাতে আমরা পুরস্কার তুলে দেব। আর আবার বলি, যখনই বোরিং লাগবে তখনই আমার কথাটা মনে করবেন। ওই যে আমি বলছিলাম যে জ্ঞান অর্জন করতে আসছি, বিরিয়ানি আয়োজন নাই, তো বিরিয়ানির কথা মাথা থেকে বাদ দিয়ে দিতে হবে।
By default, by nature, by born মক্কার কুরাইশরা হচ্ছে বিজনেসম্যান, যেটা আপনারাও জানেন যে আমাদের নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় বিজনেসম্যান। আল্লাহর নবী তার বিজনেসের দায়িত্ব পালন করেছে, তিনিও বিজনেস বোঝেন, ঠিক আছে। বদরের যুদ্ধ হলো কেন? আবু সুফিয়ানদের কন্টিনিউয়াস বিজনেস চলতো সিরিয়ার সাথে, ওই বিজনেস যে রুটটা ছিল ওই রুটটা আল্লাহর নবী ব্লক করে দিয়েছিল। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু সুফিয়ানদের যে দ্বন্দ্ব ছিল এটা শুধু ধর্মীয় দ্বন্দ্ব ছিল না, ঠিক আছে, এটার মধ্যে টাকা পয়সা সম্পৃক্ত ছিল, দুনিয়া সম্পৃক্ত ছিল, পাওয়ার সম্পৃক্ত ছিল। আপনারা অবশ্যই জানেন যে মক্কা হচ্ছে এদিকে পশ্চিম না, পশ্চিম তো এইদিকে নাকি? মক্কা হচ্ছে এই পাশে আর মদিনা হচ্ছে এই পাশে, আর এখানে হচ্ছে সিরিয়া। তো মক্কায় হচ্ছে কোরাইশরা থাকে, তারা সমুদ্রের ধার দিয়ে, লোহিত সমুদ্রের ধার দিয়ে সিরিয়াতে বিজনেস করে। তো এই বিজনেস রুটে মধ্যে মদিনা। তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, তখন তিনি বিজনেস রুট বন্ধ করে দিলেন। তো ওরা বিজনেস করবে কিভাবে? তখন তো যুদ্ধ অনিবার্য। এই জন্য কিন্তু বদর ওহুদ থেকে বাকি যে যুদ্ধগুলো হয়েছে, এই যুদ্ধগুলো এই কারণে যে মদিনা যত বেশি পাওয়ারফুল হবে মক্কার ব্যবসা তত সংকীর্ণ হয়ে যাবে, কেন ব্যবসায় চলতো সিরিয়ার সাথে। তো এরা by nature by default business করা জানতো। তো ওরা যখন ওখান থেকে মদিনায় আসছে, তখন মদিনার মানুষেরা টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করেছে, ঠিক আছে তোমরা বিজনেস করো। আব্দুর রহমান বিন আউফকে বিজনেস করার টাকা দিয়েছে, জুবাইর ইবনে আওয়ামকে বিজনেস করার টাকা দিয়েছে, ওসমান ইবনে আফফানকে বিজনেস করার টাকা দিয়ে, এরা তো মক্কা থেকে পালিয়ে এসেছে সবাই, বড় বড় সাহাবি। কিন্তু এই প্রত্যেকটা বড় বড় সাহাবি অতি শর্ট টাইমে কোটিপতি হয়ে গেছে। তো আব্দুর রহমান বিন আউফ বললেন যে আমি তো উটের ব্যবসা বুঝি, আমাকে কিছু উট দাও, আমি আজকে থেকে বাজারে উটের বিজনেস শুরু করব। তো বাজারে যখন উটের বিজনেস শুরু করলেন, উনি একটা মূলনীতি মেনটেন করতেন। উট বিক্রি করার আগে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসতো উটের বাজারে, উটের হাটে উট উঠতো। যেমন আমাদের অঞ্চলে কুরবানির সময় গরুর হাট হয়, গরুর হাটে উট উঠতেছে। তো উনি উটের খুঁটিনাটি সম্পর্কে খুব অভিজ্ঞ ছিলেন। উটের নেচার, স্বভাব, উটের খাওয়া, উটের ফুড সিস্টেম, ঠিক আছে, উটের আবাস, বসবাস, উটের কালার, রং, শক্তি, সামর্থ্য, জীবন প্রণালী, বংশধারা, এভরিথিং সম্পর্কে খুব জানতেন। তো যে বিষয়ে মানুষ বিজনেস করুক, ওই বিষয়ে নলেজ না থাকলে তো আসলে সে বিজনেস করতে পারবে না। তো যেহেতু উনি উট বিষয়ে সবচেয়ে পারদর্শী, এই জন্য উনি উটের ব্যবসায় হাত দিলেন। উটের ব্যবসায় যখন হাত দিলেন তখন একটা মূলনীতি ছিল ওনার, সেটা হচ্ছে হাইয়েস্ট সেল লোয়েস্ট লাভ, ঠিক আছে। এবং এইটার এটা ছিল ওনার সবচেয়ে বড় পলিসি, যেই পলিসি দিয়ে উনি মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে এবং ধনী হয়ে গেছেন, কোটি কোটি টাকার মালিক ছিলেন।
তো এই জন্য মানুষ যখন উটের দরদাম করতে আসতো, উনি বলতেন ঠিক আছে আপনি কততে দরদাম মনে করেন ফাইনাল হলো যে আমি এই জিনিসটা, এই উটটা, এই গরুটা দুই লাখ টাকায় কিনবো। তখন উনি নিজে থেকে ধরিয়ে দিতেন যে এই উটের কিন্তু এই সমস্যা আছে। তখন গ্রাহক আরও দাম কমাতো। তারপরে ধরেন এক লাখ আশিতে ফাইনাল হলো, উনি আর একটা সমস্যা ধরাই দিতেন। উনি বিক্রি করতেছেন, বাট উনি আবার সমস্যা ধরাই দিচ্ছেন। এটার মূল কারণটা ছিল উনি হচ্ছে অল্প মার্জিন লাভে জিনিস ছেড়ে দিতে চান আর ওই কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চান, যেন ওই কাস্টমার ভুলেও আর সেকেন্ড কারো কাছে উট কোনোদিন ক্রয় করতে না যায়। তো ওনার প্ল্যান এটাই যে আমি যদি একটা পণ্য বিক্রি করে পাঁচশো টাকা লাভ করি, আর সেই জায়গায় যদি আমি এক হাজারটা পণ্য বিক্রি করতে পারি এক টাকা করে লাভ করি, তাহলে এক হাজারটা পণ্য বিক্রি করলাম এক টাকা করে লাভ করলাম, লাভ হলো এক হাজার টাকা। একটা পণ্য বিক্রি করলাম, একটা পণ্যতেই পাঁচশো টাকা লাভ করলাম, মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারলাম না। কোনোদিন মানুষ আশেপাশের বাজার তদন্ত করে আমার রেটটা যদি বেশি মনে হয় বা আমার কোনো ফলস ধরা পড়ে, সে আমার কাছে দ্বিতীয়বার আসবে না। তো দ্বিতীয়বার আমি কাস্টমারটাকে হারিয়ে ফেললাম। একবারের বেশি লাভ করতে গিয়ে আমার লং টাইম বিজনেসের যে ধারা সেটি ধ্বংস হয়ে গেল। তো এই জন্য আমাদেরকে সবসময় লং টাইম প্ল্যান রাখতে হবে, দীর্ঘ মেয়াদি প্ল্যান থাকবে, অল্প লাভে বেশি সেল করার পরিকল্পনা রাখতে হবে এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করার চেষ্টা করতে হবে। তাহলে অবশ্যই ব্যবসাতে বরকত হবে। আর দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো, ইসলাম সন্ন্যাসবাদ কখনোই নয়। এত বড় বড় কোটিপতি সাহাবি আছে, সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবি, যে তিনজনের নাম বললাম, ওসমান গানি, তার নামই দেওয়া হয়েছে ধনী, গানি মানে ধনী। জুবাইর ইবনুল আওয়াম তৎকালীন ব্যাংক, তৎকালীন মদিনার ব্যাংকিং সিস্টেম উনি কন্ট্রোল করতেন, সবাই এসে তার কাছে টাকা জমা রেখে যেত, উনি মানুষের টাকার লেনদেন করতেন, উনি নিজেও কোটিপতি ছিলেন। ওনার বিশাল বাংলো বাড়ি ছিল মদিনাতে, যেটার কিছু ভগ্নাংশ, খণ্ডিত অংশ এখনও পাওয়া যায় মদিনাতে। বড় বড় সব খেজুর বাগানের মালিক ছিল। আর আরেকজনের নাম বললাম আব্দুর রহমান বিন আউফ। তিনজনই কোটিপতি, তিনজনই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। তাহলে তো এটা বলার কোনো অপশন নাই, সুযোগ নাই যে ইসলাম সন্ন্যাসবাদকে সাপোর্ট করে, এটা বলার সুযোগ নাই। কিন্তু দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো বা দুনিয়া বিমুখতার যে ঘটনাগুলো, এগুলো হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে আপনার টাফ টাইম এবং হার্ড টাইমে। যখন আপনি সকল কিছু হারিয়ে ফেলতেছেন, উত্থান পতন আছে, পতনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন, তখন আপনি হতাশ হবেন না যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুনিয়া বিমুখতার হাদিসগুলো আপনার জানা থাকে, তাকদীরের যে হাদিসগুলো সেগুলো যদি জানা থাকে, তাহলে আপনার সামনে যতই কঠিন সময় আসুক আপনি হতাশ হবেন না। এইটা হলো এটার বেনিফিট। মানুষ তো চেষ্টা করতেই থাকবে, চেষ্টা করাটাই মানুষের কাজ। কিন্তু যখন হার্ড টাইম আসবে তখন সে তাকদীরের কথা স্মরণে রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া বিমুখ আচরণগুলোর কথা স্মরণে রাখবে। তো আল্লাহর নবী দুনিয়া বিমুখ আচরণের দুইটা হাদিস বলে এবং তাকদীরের একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া বিমুখ আচরণের দুইটা ঘটনা। এক, একদিন একজন মেহমান আসছে, আমি শুধু বাংলা বলে যাচ্ছি, হাদিস সহি। একদিন একজন মেহমান আসছে আল্লাহ নবীর কাছে, এসে বলতেছে যে আমার রাস্তাঘাটে আমি সব কিছু হারিয়ে ফেলেছি, আমার একটু খাবারের ব্যবস্থা করতে হবে। এই দুটো ঘটনা আপনাদের খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, আমাদের বক্তব্য শেষ। খাবারের ব্যবস্থা করতে হবে। আল্লাহ নবী লোক পাঠালেন তার স্ত্রীদের ঘরে, কিছু আছে কিনা খাবারের। তো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা স্ত্রী এই অ্যান্সার দিয়েছে, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ আপনাকে সত্য নবী করে পাঠিয়েছে, সেই আল্লাহর শপথ করে বলতেছে আমাদের বাড়িতে পানি ছাড়া খাবার দেওয়ার মতো কিছু নাই। তো তিনি হচ্ছেন তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব, সকল যুগের সর্বশ্রেষ্ঠ মানব। তার বাড়িতে মেহমান এসেছে, মেহমানকে খাওয়াবেন, খাওয়ানোর মতো তার কোনো স্ত্রীর বাড়ি থেকে এ আনসার আসলো না যে এখানে একটা খেজুরের দানা আছে, তাকে খাওয়াতে খাওয়াবে, খাবার হিসেবে দেওয়া যায়, বা আটা আছে সেটিতে রুটি তৈরি করে দেওয়া যায়, বা গোস্ত আছে দেওয়া যায়। সবাই বলেছে তাদের বাড়িতে শুধু পানি আছে, আর দেওয়ার মতো কিছু নেই। তো আল্লাহ নবী কি করবেন? তখন তিনি সালাতের পর সাহাবীদের বললেন, আচ্ছা কেউ কি আছো তোমরা আজকে একজন মেহমানের দায়িত্ব নিতে পারবা? তখন আবু তালহা বলতেছে রিস্ক নিয়ে, সেও আসলে ইন ডিটেলস জানে না, কিন্তু আল্লাহ নবীর এই অসহায় অবস্থা দেখে সে রিস্ক নিচ্ছে। আবু তালহা বলছে, আল্লাহ নবী ঠিক আছে, আমি আপনার মেহমানের দায়িত্ব নিচ্ছি। তো আবু তালহা কোনো প্রকার যাচাই বাছাই না করে সে কিন্তু মেহমান কিনে বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছে যে আচ্ছা আজকে তো আল্লাহ নবী আমাকে একটা কাজ চাপিয়ে দিয়েছে, একজন মেহমানের দায়িত্ব আমার উপর দিয়েছে, বাড়িতে কোনো খাবার আছে? তখন আবু তালহার স্ত্রী বলতেছে বাড়িতে তো বাচ্চাদের খাবার ছাড়া কোনো খাবার নাই, মানে ছোট দুই তিনটা বাচ্চা আছে, সেই দুই তিনটা বাচ্চাকে যে খাবার দিবে ওই খাবারটা ছাড়া কোনো খাবার নাই। তাহলে এখন করণীয় কি? তখন দুই স্বামী স্ত্রী মিলে পরামর্শ করেছে যে ঠিক আছে এক কাজ করো, বাচ্চাদের খাবার না খাওয়িয়েই ঘুম পাড়িয়ে দাও, বাচ্চাদের খাবার খাওয়ায়ও না, তাদেরকে না খাওয়িয়ে ঘুম পাড়িয়ে দাও। আর মেহমানের সাথে তো মেজবানকে বসতেই হয়, মানে যাকে আপনি মেহমানদারি করাবেন আপনার বাড়িতে যদি তাকে আপনি না বসেন, সে তো সে তো অকওয়ার্ড ফিল করবে, বিব্রত বোধ করবে। তাহলে আমরা যখন একসাথে মেহমানের সাথে খেতে বসবো তখন কৌশলে বাতিটা নিভিয়ে দেওয়া হবে, স্বামী স্ত্রীর প্ল্যান। কৌশলে যখন বাতি নিভিয়ে দেওয়া হবে তখন আমরা খাওয়ার অভিনয় করতে থাকবো, কিন্তু আসলে আমরা খাবো না। কেন? বাচ্চাদের খাবার অনেক অল্প স্বল্প খাবার, যদি আমরাও দুইজন বাতি জ্বালিয়ে সেটার সাথে অংশগ্রহণ করি তাহলে মেহমানের খাবার বলে আর কিছু বাকি থাকবে না। তাহলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেওয়া হলো এবং স্বামী স্ত্রী দুইজন বাতি নিভিয়ে খাবারের অভিনয় করলো, আর মেহমান খাবার গ্রহণ করলো। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আবু তালহা তুমি কি করেছো? আল্লাহ তোমার উপর অনেক সন্তুষ্ট হয়েছে। তো কি করেছেন? তো এই ঘটনা। তো এটার থেকে আমাদের শিক্ষা কি? যে ওই যুগের যারা সর্বশ্রেষ্ঠ মানব তাদের এটি জীবন হিস্ট্রি এবং কালচার বলা হচ্ছে। সুতরাং আমি যদি আমার লাইফে এরকম কখনো কঠিন সময় ফেস করি তাহলে অবশ্যই তখনকার চাইতে খারাপ হবে না। তো ওই জন্য কনফিডেন্স রাখতে হবে।
আরেকটা ঘটনা, যে দুটো ঘটনা বলতেছে, আরেকটা ঘটনা, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হয়েছে, এটা সহিহ হাদিসের ঘটনা, সঠিক ঘটনা। তো দুপুর, ভর দুপুরে বের হয়েছে, রাস্তার মধ্যে দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়েছে। তো দুইজন পরস্পরকে জিজ্ঞেস করতেছে, কেন এই ভর দুপুরে, আপনি তো জানেন সৌদির গরম কি ভয়ঙ্কর, ভর দুপুরে কেন বাড়ি থেকে বের হয়েছে? তো দুইজনই পরস্পর পরস্পরের কাছে জানাজানি হলো যে তারও বাড়িতে কোনো খাবার নাই, এই জন্য খাবারের অনুসন্ধানে বের হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতেও কোনো খাবার নাই, উনি খাবারের অনুসন্ধানে বের হয়েছে যে কোথাও খাবারের ব্যবস্থা করা যায় কিনা। কিছু দূর হাঁটার পর দেখা যাচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায়, আপনি কি জন্য বের হয়েছেন? উনিও, ওনার বাড়িতেও কোনো খাবারের ব্যবস্থা নেই, উনিও খাবারের অনুসন্ধানে বের হয়েছে। অথচ এনারা পরবর্তীতে অর্ধ পৃথিবীর শাসক। তাহলে ক্ষুধার্ত অবস্থা থেকেও অর্ধ পৃথিবী জয় করা যায়, ঠিক আছে? যখন তাদের কাছে কিছু নাই, ক্ষুধার্ত অবস্থায় মানুষের বাড়ি বাড়ি খাবার খুঁজে বেড়াচ্ছে, সেখান থেকে তারা অর্ধ পৃথিবীর শাসক হয়েছে। তো তাদের মতো করুণ এবং কঠিন অবস্থা আমাকে এবং আপনাকে ফেস করতে হয়নি, হচ্ছে না, হয়তো হবেও না। সুতরাং বড় স্বপ্ন দেখতে সমস্যা কি? হাদিসটা শেষ করি, ঘটনাটা শেষ করি। দুইজন মিলে এক আনসারির বাড়িতে গেলেন। আনসারিরা যেহেতু আগে থেকেই তাদেরই জমি জায়গা, মদিনা মানে তাদের জমি জায়গা, তাদের বাগান, তাদের সবকিছু। এনারা তো আসছে মক্কা থেকে হেল্পলেস অবস্থায়। যদি মক্কায় থাকতো হয়তো এতটা করুণ অবস্থা হতো না, কেন মক্কায় তাদের জমি জায়গা আছে, তাদের বাড়ি ঘর আছে। তো প্লেস চেঞ্জ করলে অবশ্যই মানুষ এই প্রবলেমগুলো ফেস করে। তো আনসারি সাহাবি অত্যন্ত খুশি হয়েছে আজকে আল্লাহ নবী তার বাড়িতে আসছে। আমাদের গ্রামেও যেমন ভালো কোনো মেহমান যায় তখন কিন্তু বাড়ির আমাদের মায়েরা বড় মোরগ বা ভালো যে মুরগি থাকে সেটা কিন্তু জবাই করে, এটা টেন্ডেন্সি, কালচার। তো আনসারি সাহাবি আল্লাহ নবীকে দেখে তাড়াহুড়া করে খেজুরের পুরো থোকা পেড়ে আল্লাহ নবীর সামনে রেখে বলতেছে, ওখানে কাঁচা আছে পাকা আছে খান। তাড়াতাড়ি বাড়ি থেকে ছুরি বের করে নিয়ে ছাগল জবাই করতে চলে গেছে, যে আজকে আল্লাহ নবী তার বাড়িতে আসছে, সে ছাগল জবাই করে রান্না করে খাওয়াবে। তো ছাগল জবাই হলো, রান্না হলো, খাওয়া দাওয়া হলো, খেজুর খাওয়ানো হলো, ছাগলের দুধ দেওয়া হলো, যত রকমের ব্যবস্থাপনা ছিল সবই করা হলো। শেষ করে এখন যখন ফিরে আসতেছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর এবং ওমরকে বলতেছে, তোমরা বাড়ি থেকে বের হয়েছিলে ভরা পেটে আর এখন খালি পেটে, আর এখন তোমরা বাড়িতে ফিরে যাচ্ছ ভরা পেটে। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এটা কোরআনের আয়াত। আল্লাহর নবী পড়লেন তাদের সামনে, কিয়ামতের মাঠে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তোমাদের জিজ্ঞেস করবে যে তোমরা আজকে খালি পেটে বাড়ি থেকে বের হয়েছিলে, আল্লাহ তোমাদের ভরা পেটে বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছে, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে। আর কে তাকদিরের একটা হাদিস বলতে চেয়েছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যা যা ঘটবে তার সকল কিছুর তাকদির তিনি লিখে রেখেছেন।
তো এই দুইটা ঘটনা এবং তাকদীরের প্রতি অগাধ আস্থা, এইটা আপনাকে কাজে দিবে কিসে? ঘরে বসে থাকার প্রতি উৎসাহিত করার জন্য না। ঘরে তো বসে থাকা যাবে না, কেন আমি তো আগেই বলেছি যে পৃথিবীতে যা রিজিক ছড়িয়ে আছে তা কার দয়া? সব সব দয়া তো কাফের মুশরিকানে নিয়ে চলে গেল। তাহলে মুসলমানেরা ঘরে বসে থেকে কিভাবে দাবি করে যে সে আল্লাহর বান্দা? আল্লাহর বান্দা হলে আল্লাহর দয়া অনুসন্ধানের চেষ্টা করতে হবে। সাহাবীরা করেছে, নবী রাসূলেরা করেছে, আমাদেরকেও চেষ্টা করতে হবে। কিন্তু তাকদীরের প্রতি বিশ্বাসটা কাজে দিবে কোথায়? যখন কঠিন সময়, তখন। যেটাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলতেছেন যে কাতাবাল্লাহ মাকাদির আল খালাইক ক্বাবলা আন ইয়াখলাকা সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিন আলফ সানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবীতে যা ঘটবে তার সবকিছু লিখে রেখেছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যু যেভাবে মানুষের দিকে দৌড়াচ্ছে, ধেয়ে আসতেছে, পৃথিবী বা সময় আমাদের থেকে পালিয়ে যাচ্ছে, আর কিয়ামত এবং মৃত্যু আমাদের দিকে ধেয়ে দৌড়ে দৌড়ে আসতেছে। প্রতি সেকেন্ডে যত কিলোমিটার গতিতে আলো চলতেছে, তত লক্ষ কিলোমিটার গতিতে আমার মৃত্যু আমার দিকে ধেয়ে আসতেছে। কেন? ওটাই টাইম, ওটাই আমার লাইফ লিমিটেশন। তো ওই যে মৃত্যু যেভাবে মানুষের দিকে ধেয়ে আসে, মানুষের রিজিক সেভাবে মানুষের দিকে ধেয়ে আসতেছে। কোনো মানুষ তার তাকদীরে লিখিত রিজিক ভক্ষণ না করে পৃথিবী থেকে বিদায় নেবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালা। এই তাকদীরের বিশ্বাসটা আপনাকে কাজে দেবে হার্ড টাইম, কঠিন সময়। আর বাকি সময়ে আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত অনুসন্ধানের জন্য জান প্রাণ বাজি রেখে চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এগুলো উত্তর দিতে হবে।